অন সান বাইরে ভাল লাগে না, খালতো বাইরে এটি আমার কেন নাই ব্যাগ বুঝি।
না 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 ভাই ভাই শুনেন, যখন চান্স পাই না, আপনার এখানে যখন বিশ জন থাকে তখন আমি কি করবো বলেন? আমি তো আপনার সাথে কথা বলতে আসি
মামলা তারা তেমন শেষ নাই, আপনাকে তারারও শেষ নাই, এটা আমি বুঝি। কন কি করবেন?
নাই ভাই। আচ্ছা, অনেকেই আপনার মানে আপনার কার্যকলাপ ভালো মনে করে, তাদের উদ্দেশ্যে আমার আমার ভিডিওতে বলেন আপনি, তাদের উদ্দেশ্যে যারা আপনাকে ভালো কমেন্ট করে ভালোবাসে।
আমারে বালা মনে করে আমি গরিব লোক,
এখন তো গরিব বলে না,
কি পাল্টাইছে আমার?
না এখন গরিব বলে না, বেচা বিক্রি দেখে বলে যে ইউটিউবে যত ভিডিও দেখি, তো এখন তো আপনাকে গরিব বলে না যে মিজান ভাই পার ডে এক লাখ টাকা করে মানে বেচা বিক্রি করে। মিজান
আমি আপনার টিয়ার লাগে মিলাই না, টিয়ার যে সমস্যা নাই এটা আমার, আমার যে টিয়ার সমস্যা নাই এটা প্রথম ভিডিওতে নেই কোয়া, ও সতীত্ব নেই, এটা নতুন কথা না।
না, আপনি তো আপনার তো মন বড় লোক আপনার।
আমার স্বভাব আছে, আপনার এটা করতে যাম কেলিকা, আমার নাই আমি খাইতারি না, এটা আপনার উনি আমি ছোট হইতে যাম কেলিকা, আমি কি ভাগ আপনি মিরপুর হুরাটা থাকতে পারে, আমার কিছু যায় না।
না, আপনি তো পাগল না।
আমার যেটা আছে এটা লাখ টিয়া, কন কি করবেন?
আচ্ছা, এখন ভাবির প্রসঙ্গে কথা বলি যে আপনি
আমার লগের কথা কন, ঘরের কথা বাদ।
না না ঘরের কথা বলতেছি না, আমি প্রশ্ন করতেছি, আমি ঘরের কথা বলবো না। আপনার প্রথম ভিডিওতে ছিল যে ভাবিকে আপনি কোনো প্রকারে আনবেন না, পরে আবার অনেক ইউটিউবার ভিডিও করছে, এটা আমাদের খারাপ লাগছে, অনেক ইউটিউবার এটা নেগেটিভ ভাবে দেখছে যে মিজান ভাই তো ভাবির কাজ করাবে না, অনেকেই বলছে।
বাসায়
আবার বাসায় যায় ইউটিউবার যায় ভিডিও করছে, এইটা একটু বলেন তো, এটা কাহিনী কি?
আমার আমার আভারের বানাইছে আমার ওয়াইফ, এই ফেস ভাঙতে হইলে একবার দেখানো উচিত। আর এরা গেছে কেমনে? এরা আমার টোকাইতে গিয়া ক্যামেরা ধরে রাখছে, আমার বউ দুয়ার খুলছে দেখে লাইছে, তাহলে এটা তো দেখিয়ে লাইছে। হরে আবার একবার ফেস করতে হইছে, ওই যে আভারে যে বউ বানাইছে, আমার কিছু শত্রু আবার সাইডে হাসে বাঁচছে, বাঁশ দিয়ে বাইরে মাথা থেকে হালিয়া দিলে হেসম আবার বউ চিনবেন কেমনে? এটা একটু ফেসটা আনতে হয়েছে, তখন কি করবেন?
মিজান ভাই একটা প্রশ্ন, এই যে এই দোকানগুলো কি আগে ছিল?
না, এটি আমার এক মাস ধরে হয়েছে কেবল, বাইরে যেত বাইরে যেত
এটা কি এটা কি মানে এই প্রতিযোগিতা, মানে আপনার সাথে প্রতিযোগিতা করতেছে এরকম কিছু নাকি? মানে আপনার সাথে প্রতিযোগিতা করতেছে এরকম কিছু নাকি?
এই মিজান ভাই একটা চা দাও।
প্রতিযোগিতা না, একজনে ব্যবসা করবো সাইডে, এরা আমি প্রতিযোগিতা করবো, হ্যাঁ রীতি ক্ষেত্রে আমার রীতি কারণ
হ্যাঁ ভাইয়া, দুই তিনটা চা দেন তো এনে। মানে আপনাকে উদ্দেশ্য করে মানে এটা তৈরি হয়েছে নাকি? মানে আগে তো ছিল না।
আপনি কি সিধা নয়, আপনি বুঝেন না, আপনি বোঝানোর দরকার নাই, আপনি এটা ধরে খায় খায় আরেকজনের লোকে মুখের গুল লাগাইছেন, হারেন ভালোই, এটা বুঝেন ভালো, সোজা কথাটা বুঝেন না, একজনের লগে কেমনে মুখের গুল লাগাইতে হবে এটা বুঝে ভালো।
না ভাই বুঝি না, আমি আজকে আসছি। মিজান ভাই আর একটা কথা, যে আপনি আঠাশ বার খাওয়ায় সেই সেই লোকের সম্বন্ধে কিছু বলেন। আপনাদের চোদ্দ বার খাওয়ান, সে আঠাশ বার খাওয়ায়।
যার যার রিজিক। আচ্ছা
ঠিক আছে,
ভাই, বাইরাদের খাতায় নাম হরর হরর তলে এরম প্রশ্নের জবাব কেউ দেয় না।
ভাইরাস ভাইরাল না ভাইরাস।
আজ আপনার আইসরিয়া দিব লাস্টে আইসে
আচ্ছা মিজান ভাই
দেন দশ দিন ধরে সাতটারেন
দশ দিন ধরে খাচ্ছে পারি, এটা আমি একা ছাড়বো, দরকার নেই। আচ্ছা, এখান থেকে আপনার মানে আপনার এখানে অনেক বিজ্ঞাপন দেখা যায়, অনেক হারানো বিজ্ঞাপন, তারপরে অনেকে ইসলামিক বই দিয়ে বিজ্ঞাপন, অনেকে গেঞ্জি দিয়ে বিজ্ঞাপন, এটা কি আপনাকে বিক্রি করা হচ্ছে না?
এটি বাইরে যেত রাইত লাগিয়ে থুয়ে যায়, আমি তাই ঘর এটা আমার আমার ক্ষতি হলে আমি করতাম।
কিন্তু আমি যে আমাকেই যদি একজন বিজ্ঞাপন দিতে আসে, আমি দশ হাজার টাকার কমে কিন্তু বিজ্ঞাপন নিব না।
আমি বিজ্ঞাপন দিই ফিরি, আমি বিজ্ঞাপন কেড়ে দিতে হয় আমি বইচাই দিই।
হ্যাঁ
প্রতিবন্ধী হারানো ঠকিয়ে হয় না হ্যাঁ গো, এমনি কেউ বিজ্ঞাপন দিই না।
না, এখন আপনাকে যে একজন দশ দশটা গেঞ্জি দিয়ে গেছিল, তাকে টায়ারের বিজ্ঞাপন ছিল।
এ আমারে ট্রাকের মতো গাড়ি বানিয়ে দিব ভ্যান গাড়ি দিয়া, চা আপনি হারেন না, এক কাপ চা খাবাইতে এক ঘন্টা আগে দিস.
তা আমি বলছি কতবার, আমি এখন আপনার ইন্টারভিউ।
এটা কয়ে দাম আছে না।
না ওইদিকে অর্ডার দিছিল তো মিজান ভাই,
ভাই এই চা খাওয়ান না ভাই, ভাই চারবার
সরকার দিচ্ছি
এই রূপসা টায়ার, রূপসা টায়ার দুইটা ভ্যান গাড়ি বানিয়ে দিব, ষাট হাজার টাকা খরচ হইব।
বলছে, আমি টাকা দিব। দুধ চা করা
আপনি আমার কি বুঝাইছেন স্যার?
টায়ারের বিজ্ঞাপন, ওই টায়ারের বিজ্ঞাপন তাহলে তো পারছে, তাহলে তো আমাদের প্রশ্ন করাটা উচিত হয় নাই।
হ্যাঁ, ট্যাগ ম্যাগ শেয়ার মেয়ার ব্যাগ ভৈরা যান, তালা মারন যায়, এখানে আমার দোকান তো চুরি হয়। কারণ হেডেও আপনার চোখের কাটা হয়ে খারাইছে।
না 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 না, কাটা না ভাই, আমরা চাচ্ছি না, আপনার আমরা চাচ্ছি হচ্ছে যে আপনাকে যেন ব্যবহার না করে কেউ এটা ফ্রি কিছু করে।
সব কথা কইলে যেন আপনি না চলে। আমারে কেউ না ওদিকে ব্যবহার করতে পারবো না, আমারে হারবো ব্যবহার করতে লবণ কম, হলুদ কম, মরিচ কম, এই দিক দিয়েই ব্যবহার করতে পারবো আর না।
এগুলা কইয়া। আচ্ছা মিজান ভাই, কিছুদিন আগে একটা মানে
আচ্ছা, বার্গার হলুদি দিছে আপনারে, টেবিল টেবিল বাড়া দরকার ছিল।
এরা কালকে বৃহস্পতিবার আইব বার্গার হলুদি, আর না আইলে এমনি চলবো, কোনো সমস্যা নাই।
কালকে শুক্রবার।
আরো ভালো ভালো পাগল আইয়ে দেওয়ানের লেগা এরা কইছে দেখে আমি অন্য মানুষের সাইড দিই না।
আচ্ছা
এরা না আইলে আরেকজনে দল করবো, এরা থাকবো, এগো ব্যানার থাকবো, এগো টেবিলের রূপে চেয়ারের রূপে এগো সব থাকবো। টাটকা কথা, লোকচুরি কোনো কারবার নেই। এদিন দিব আমার সারে ঘরে, তাই সারে ঘর লাভ হইব, আমার লাভ না।
মিজান ভাই, মিজান ভাই একজনে দশ হাজার টাকা দিছিল আপনাকে ব্যান্ড কেনার জন্য, আপনি কিনেন নাই কেন এখনো?
কোনটা
ওই যে সাদা দাড়িওয়ালার নাম যেন কি আমি,
আমারে দশ হাজার টাকা দিছে, বাইরে যায় না এক লোক বই বিক্রি করেন না,
হ্যাঁ হ্যাঁ
তখন নিচে বিশটা দশ হাজার টাকার ভিতরে এতের বই কিনলে তখন ফিরি দেখাইছেন তো দশ হাজার, কিন্তু ইন্দা তো দুই হাজার নাই। আপনি কোন কি করবেন?
আমি চা চা আনতেছি, আপনার চা আনে খাওয়াচ্ছে।
আপনারা তিনজন আছেন, যারা করে
এই ভাই।
এই যে চা আনছি ভাই, আনছি মিজান ভাই, এই যে চা আনছি,
হরানে যান, একজনে দেরি করে করে নেন, তিনজনে যদি একজনের লগে না হারেন তাহলে আর এটা কেমন হইব?
এই যে আপনি বরিশালে ভাই এনে দিল স্যার, আমি খাওয়াইছি। ওই যে ভাই সাংবাদিক ভাই,
না এ সাংবাদিক ভাই গেছে, ওনা না করেন।
হ্যালো
আপনাকে মুখ দিয়ে কথা বাইরে না কা মিনত হয়ে গেছেন না
না না না।
আচ্ছা আপনি।
কথা আর যদি আপনাকে মানুষের আপনাকে মতো মানুষের বেশি মাইক দেয়। আমার আগে কইতে দেন, হলে আপনি হারাতে।